সমাজে যে একটা সুশৃঙ্খল অবস্থা, সমাজে একটা স্টেবিলিটি, এটাকেও রক্ষা করে। আজকে যদি রিক্সা যেভাবে আছে, এটাকে বন্ধ করা হলে দেশের একটা সমূহ ক্ষতি হয়ে যাবে। সে কারণে আমি অনুরোধ করব যে আমাদের শ্রমজীবী মানুষের জীবিকার পথ রুদ্ধ না করে তাকে চলতে দিন। একটা কথা হলো যে যদি আপনারা এটা যদি ক্ষতিকারক হয়ে থাকে, তাহলে এটা সৃষ্টি কেমনে হলো? এই যে মেশিনগুলো কিনছে বা এই যে যারা তার মালিক, তাদের যে বিনিয়োগ, এই বিনিয়োগ করার আগে আপনারা বন্ধ করতেন। তাহলে পরে এখন আজকে যেভাবে হোক একটা শ্রমজীবী মানুষের অনেক কষ্ট করে এই ব্যাটারি রিক্সা জোগাড় করে, তো এই অবস্থার ভিতরে তাদেরকে আপনারা যদি বন্ধ করে দেন, তাহলে তারা কিন্তু স্বাভাবিকভাবেই একটা অনিয়মের দিকে ধাবিত হবে বা তারা বেঁচে থাকার জন্য চেষ্টা করবে। আমি অনুরোধ করবো একটা কথাই, যে আমরা এই কাজটা থেকে বিরত থাকবেন। আর যারা আজকে আন্দোলন সংগ্রামে আছেন, তাদের প্রতি আমার একটা কথা, দুনিয়ার কোনো জিনিস খুব সহজে আপনার সাধিত হয় না। সে কারণে আজকে যদি সংঘবদ্ধভাবে যদি আপনারা এই পথে এগিয়ে যান, তাহলে বিজয় আপনাদের সুনিশ্চিত। তো আপনারা সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।